আসসালামু আলাইকুম, welcome to my channel Happy Cooking. এই শীতে দুধে ভেজানো পিঠা খেতে অসম্ভব মজাদার লাগে, তাই আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি অসম্ভব মজাদার একটি পিঠা রেসিপি। এটা খেতে এতই সুস্বাদু যে মুখে দেওয়ার সাথে সাথেই একদম মিলিয়ে যাবে। রেসিপিটি যদি দেখতে হয় তাহলে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য ধরে দেখতে হবে। তো দেখে আসি আজকের রেসিপি। প্রথমে একটা পাত্রে নিয়ে নিয়েছি 2 কাপ পরিমাণে পানি। এখন এখানে দিয়ে দেব পরিমাণ মতো লবণ। এরপর এই পানিগুলোর ভিতরে দিয়ে দেব 2 কাপ পরিমাণে সুজি। এখন সুজিটা দিয়ে দেওয়া হয়ে গেলে চুলার জাল অন করে দিব। এরপর অনবরত নাড়তে নাড়তে সুজিগুলোকে একটা শক্ত ডো করে নিতে হবে। এখন আপনারা দেখতেই পাচ্ছেন পানিটা একদম টেনে এসেছে আর সুজিগুলো কেমন শক্ত ডোতে পরিণত হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে নিব। সুজিগুলো যখন হালকা ঠান্ডা হয়ে গেছে সে পর্যায়ে ভালো করে কিছুক্ষণ মথে নিব, যাতে একদম সফট হয়ে যায় আর ডোগুলোর ভিতরে যাতে কোনো সুজির দানা না থাকে। কিছুক্ষণ মথে নেওয়ার পরে ডোটা একদম সফট হয়ে গেছে। এখন ডোটা এক সাইডে রেখে দিব। এখানে ডোটা থেকে আমি অল্প কিছুটা ডো নিয়ে নিয়েছি। ডোটাকে রুটি বানানো পিঁড়ির ওপরে একটু গোল করে নিব। এরপরে সামান্য পরিমাণে একটু ময়দা ছিটিয়ে দিব, দিয়ে গোল করে একটা রুটি বেলে নিব। কিছুক্ষণ বেলে নেওয়ার পরে এখানে আমার রুটিটা তৈরি করে নেওয়া হয়ে গেছে। এখন একটা ছুরি নিব। ছুরির সাহায্যে রুটিটাকে আমি 4 ভাগে ভাগ করে কেটে নিব। রুটিটা আমি সমান 4 ভাগে কেটে নিব, সবগুলো টুকরোই যাতে একই সমান হয়। রুটিটা যখন কেটে নেওয়া হয়ে যাবে সে পর্যায়ে রুটির টুকরোগুলো আমি সবগুলো একসাথে জমা করে রাখব। আর এখান থেকে একটা টুকরো নিয়ে আমি এভাবে ভাঁজ করে নিব। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, তাহলে বুঝতে সুবিধা হবে। আমি বলার চাইতে ভালো করে দেখে নিলেই ভালো হবে। এইভাবে ভাঁজ করে আমি 4টা রুটি একসাথে করে নিব। রুটির টুকরোগুলো যখন এইভাবে ভাঁজ করে নেওয়া হয়ে যাবে সে পর্যায়ে রুটিগুলোকে আমি এভাবে দাঁড় করিয়ে নিব। এরপর একটা ছোট চামিচ নিব। ছোট চামিচটা দিয়ে রুটির মাথাগুলো এইভাবে চাপ দিয়ে ধরব। এরপরে কোনাগুলো ধরে ধরে একসাথে করে নিব। একটু লক্ষ্য করে দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে কাজটা করছি। এভাবে করে রুটির দুইটা মাথা একসাথ করে দিলে ঠিক পাতার মতো দেখা যাবে। এর পরবর্তী কোনাগুলো এভাবে চেপে চেপে লাগিয়ে দিব। যদি কোনাগুলো লাগতে না চায় সে পর্যায়ে একটু পানি লাগিয়ে নেবেন, তাহলে একদম সহজেই লেগে যাবে। এরপর যখন রুটির সবগুলো কোনাই একসাথে এরম লাগিয়ে নেওয়া হয়ে যাবে তখন আপনারা দেখতেই পারবেন যে একদম ঠিক একটা পাতার মতো দেখা যাচ্ছে।
এবার পাতাটা একটু ঘুরিয়ে নিব এবং চামচের গোড়ার কাছে একটু চেপে বটুর মতো একটু চেপে চেপে বানিয়ে দিব। এখন দেখতে পাচ্ছেন ঠিক একটা পাতার মতো দেখা যাচ্ছে। আপনাদের বোঝানোর সুবিধার জন্য আমি আরও একটি পিঠা এভাবে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এই রেসিপিটা যদি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটি লাইক এবং একটি কমেন্ট করে দিবেন। আর এই চ্যানেলে এইরকম আরও নিত্য নতুন ভিডিও পেতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকার অনুরোধ রইল। এই পিঠাগুলো খেতে এতই মজাদার যে মুখে দেওয়ার সাথে সাথেই যেমন মিলিয়ে যায়। এই পিঠাগুলো কিন্তু খুব সহজেই বানিয়ে নেওয়া যায়। আপনাদের কাছে দেখে মনে হতে পারে যে কঠিন, আসলে কিন্তু একদমই সহজ। বিশ্বাস না হলে অন্তত একবার হলেও বানিয়ে দেখবেন, তাহলে বুঝতে পারবেন কতটা সহজে বানিয়ে নেওয়া যায় আর খেতে কতটা মজা। এই তো এখানে আমার আরও একটি পিঠা বানিয়ে নেওয়া হয়ে গেছে। পিঠাগুলো দেখতে একদম মনে হয় যে জীবন্ত পাতা। এই পিঠাগুলো সকালের নাস্তা কিংবা বিকেলের নাস্তায় বেশ অসাধারণ লাগে। কথা বলতে বলতে এখানে আমি একে একে সবগুলো পিঠা তৈরি করে নিয়েছি। এই পিঠাগুলো এখন আমি তেলে ভেজে নিব। আপনারা চাইলে এই পিঠাগুলো ভাপিয়েও খেতে পারেন, তবে তেলে ভাজা পিঠাটাই খেতে বেশ ভালো লাগে। চুলায় একটা কড়াই বসিয়ে দিয়ে তাতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেলটা যখন বেশ গরম হয়ে আসবে সে পর্যায়ে একে একে পিঠাগুলো কড়াইয়ের ভেতরে দিয়ে দিব। একসাথে বেশি পিঠা দিব না, একসাথে বেশি পিঠা দিলে নাড়তে চাড়তে খুব অসুবিধা হবে। যেহেতু পিঠাগুলো সুজি দিয়ে বানানো একদমই নরম, তাই অল্প পিঠা দিয়ে ভেজে নিতে হবে। আর এই পিঠাগুলো যখন ভাজবো তখন চুলার আঁচ একদম বাড়িয়ে দিতে হবে, আর পাশ থেকে তেলগুলো এভাবে ছিটিয়ে ছিটিয়ে পিঠার গায়ে দিয়ে দিতে হবে যাতে ওপরটাও ভালোভাবে কুক হতে পারে। পিঠাগুলো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে যখন এক সাইড শক্ত হয়ে আসবে সে পর্যায়ে একটা চামচের সাহায্যে পিঠাগুলো অপর পাশে উল্টিয়ে পাল্টিয়ে দিব। পিঠাগুলো যখন আরও কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এরকম কালার চলে আসবে আর ভালোভাবে হয়ে যাবে সে পর্যায়ে তেল ঝরিয়ে চুলা থেকে নামিয়ে নিব। এখানে আমি একটি পাত্রে আধা লিটার দুধ নিয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি দুটা এলাচ আর দুটো তেজপাতা। এরপরে দিব পরিমাণ মতো চিনি। মিষ্টিটা আপনারা আপনাদের পরিমাণ মতো বুঝে দিবেন। এরপর সবগুলো উপকরণ একসাথে নেড়ে চেড়ে চিনিগুলোকে গলিয়ে নিব। এরপর স্বাদটা আরেকটু বৃদ্ধির জন্য দিয়ে দেব বড় চামচের 1 চা চামচ পরিমাণ গুঁড়ো দুধ।
গুঁড়ো দুধটা দিয়ে আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এরপর দুধগুলোকে কিছুক্ষণ জাল করে একটু ঘন করে নিব। এরপর দুধটা বলক উঠে আসলে চুলা থেকে নামিয়ে নিব এবং পিঠাগুলো একে একে করে এই দুধের শিরার ভেতরে দিয়ে দিব। এখন পিঠাগুলোকে একটি চামচের সাহায্যে উল্টিয়ে পাল্টিয়ে দুধের সাথে মিশিয়ে নিতে হবে। এরপর একটা ঢাকনা দিয়ে ঢেকে 3 ঘন্টার মতো অপেক্ষা করব, যাতে দুধের শিরাগুলো পিঠার ভিতরে ভালো করে ঢুকে যায়। 3 ঘন্টা পর পিঠাগুলোকে দুধের শিরা থেকে উঠিয়ে একটা প্লেটে ঢেলে নিয়েছি। এখানে আপনারা দেখতেই পাচ্ছেন পিঠাগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে, খেতেও বেশ দুর্দান্ত হয়। একদম নরম তুলতুলে, মুখে দেওয়ার সাথে সাথেই যেন মিলিয়ে যায়। আজকের মতো এ পর্যন্তই, আবারও ফিরে আসব নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।